নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আবার আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, চটজলদি ডিমের রেসিপি। এটা ডিম না ভাজতে হবে না সিদ্ধ করতে হবে, কত তাড়াতাড়ি এই ডিমের রেসিপিটা করা যায় তাই আপনাদের দেখাবো। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে কড়াইতে আমি পরিমাণ মতো দিয়ে দেবো একটু তেল। কড়াইয়ের তেলটা আমার গরম হয়ে গেছে, ওতে আমি একটু ফোড়ন দিয়ে দেবো একটা তেজপাতা আর অল্প একটু জিরে। ফোড়নটা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে কিছু মশলা অ্যাড করে দেব। এতে দিয়ে দিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আর দেবো একটু কিছু গুঁড়ো মশলা। এতে আছে একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা আমি বেশ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব, তেল ছেড়ে না ছেড়ে দেওয়া পর্যন্ত। সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আমার বাড়িতে কেউ ডিম খেতে পছন্দ করে না, আমি তো একেবারেই খাই না।
শুধু আমার মেয়ে ডিম খেতে খুব পছন্দ করে, তাই মাত্র দুটো ডিম দিয়ে আমি কারিটা করছি। দেখুন বন্ধুরা, আমার ডিম কারির ঝোলটা একদম ফুটে গেছে। আমি দুটো ডিম দিয়ে করছি, আপনাদের প্রয়োজন মতো আপনারা ডিম দেবেন। এইবার আমি ডিমটাকে এইভাবে ভেঙে নিয়েছি, নিয়ে এই কারির মধ্যে দুটো ডিমকে আমি দুদিক দিয়ে এইভাবে কারির মধ্যে ঢেলে দিলাম। এবার আমি এটা একটা চাপা দিয়ে দেব। একটু সময় আমি চাপা দিয়ে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, চটজলদি ডিম কারি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম ওপর থেকে। দেখুন ডিমগুলো আমার মেয়ের জন্য তৈরি, ঝামেলা ছাড়াই সামান্য উপকরণ দিয়ে ডিম কারি রেডি করে ফেললাম। খুব কম সময়ে তৈরি করে ফেললাম সুস্বাদু ডিম কারি। এবার আমি তৈরি করছি একটা চটজলদি, ধোকার স্বাদেই খেতে লাগবে, কিন্তু এটা ধোকার থেকেও তাড়াতাড়ি রান্নাটা হবে। ধোকা আমরা সাধারণত ছোলার ডাল দিয়ে করে থাকি। সারা রাত্রি ছোলার ডালটা ভিজিয়ে রেখে আমি বেটে নিয়েছি। এর মধ্যে একটু দিয়ে দিয়েছি নুন আর এক চামচ আদা, কাঁচা লঙ্কা, ধনে আর জিরে পেস্ট করে নিয়েছি। এটারই এক চামচ এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর এতে আছে আমার কিছু ফোড়ন, আছে সামান্য হিং আর একটা তেজপাতা, গোটা গরম মশলা, সামান্য জিরে। আর লাগবে আমার একটু হলুদ গুঁড়ো, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এটা কিন্তু নিরামিষ খাবার, কিন্তু কত সহজে তাড়াতাড়ি হয়ে যাবে দেখুন। অথচ ধোকা নয়, কিন্তু ধোকার মতোই স্বাদ লাগবে খেতে। সবসময় তাড়াহুড়োর সময় আমরা নিরামিষ দিনে ধোকা রান্না করতে পারি না, ধোকাতে আরেকটু ঝামেলার ব্যাপার আছে, পরে অন্য কোনো একদিন আপনাদের দেখাবো। আজকে আমি বড়া করে ঝাল করছি। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। অবশ্যই এটা রাইস ব্র্যান অয়েল, আপনারা খেয়াল করে থাকবেন, যারা প্রতিদিন আমার রান্নাগুলো দেখেন তারা খেয়াল করবেন আমি বেশিরভাগ রান্নাই কিন্তু রাইস ব্র্যান তেল দিয়ে করি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি ডালটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এটা আমি এবার এক এক করে বড়া ভেজে নেব।
ছোট বড় আপনাদের প্রয়োজন মতো সাইজে বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো আমার লাল লাল হয়ে গেছে। এবার এগুলো আমি এক এক করে তুলে নেব। একদম ধোকার মতো স্বাদ লাগবে খেতে। ধোকাটা করা একটু ঝামেলা আর একটু সময়ও লাগে, তাই চটজলদি রান্না করতে হলে এভাবে করলে খেতে কিন্তু ভালোই লাগে। বাকি বড়াগুলো আমি এবার এক এক করে ভেজে নেব। বাকি বড়াগুলোও আমার লাল লাল ভাজা হয়ে গেছে, তুলে নেব এক এক করে। নিরামিষ দিনে আমাদের রান্নার ঝামেলাটা আরও বড্ড বেশি থাকে, সপ্তাহে একদিন তো নিরামিষ খেতেই হয়। এবার আমার এই তেলটার মধ্যে ফোড়নটা দিয়ে দেবো। এতে দিচ্ছি সামান্য হিং, সামান্য গোটা জিরে, গোটা গরম মশলা, আর থাকছে একটু তেজপাতা। এবার এর ওপরে আমি পেস্টটা দিয়ে দেবো। মশলাটা যাতে লেগে না যায়, মশলাটার মধ্যে আগেই বলেছি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। তাই এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি সামান্য। এবার এর ওপরে বাকি মশলাগুলো দিয়ে দেবো, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে। এবার যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি ভালো করে এটা কষিয়ে নেব। এটা চাইলে আপনারা এর মধ্যে একটু আলুও দিয়ে করতে পারেন। আজ আমার একটু তাড়াতাড়ি করতে হবে বলে আলু দিলাম না। আলু দিলে আলুটা একটু ভাজার সময় লাগে, আলুটা সিদ্ধ হওয়ার সময় লাগে, তাই আমি আজকে শুধু করছি। মশলাটা আমি খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল ছাড়ে।
নিরামিষ তরকারির মধ্যে, বিশেষ করে এই কষা জাতীয় তরকারিগুলোর মধ্যে একটু সামান্য হিং ফোড়ন দিলে স্বাদ কিন্তু খুব ভালো হয়। এবার মশলাটা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এবার এটার মধ্যে কেটে রাখা একটা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। টমেটোটাও বেশ মশলার সাথে আমার নরম হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এটাতে একটু বেশি পরিমাণ জল আমার দিতে হবে, কারণ এটা যেহেতু বড়া, ডালের বড়া, তাই জলটা ঝোলটা একদম টেনে নেবে। আর একটু জল আমি দিয়ে দেব। ঝোলটা দেখুন আমার খুব জোরে ফুটে উঠেছে। এবার আমি বড়াগুলো দিয়ে দেব। ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। এবার একটু সময় এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। যেহেতু এটা নিরামিষ রান্না, তাই এতে সামান্য একটু চিনি দিয়ে দেব স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আর দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো। বড়ার ঝাল কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর বেশি এ করবো না, এই ঝোলটা পুরো বড়ার মধ্যে টেনে নেবে। ঢেলে ফেলেছি একটা পাত্রে বড়ার ঝাল। এটা একটু ঝোল ঝোল আছে, কিন্তু এটা ঠান্ডা হলে একদম গা মাখা মাখা হয়ে যাবে। তাহলে চটজলদি দুটো রেসিপি আপনাদের কাছে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আবার ফিরে আসবো একটা অন্য ভিডিও নিয়ে। ততক্ষণ চলে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।